এখন ব্যালেন্স অ্যাড করার জন্য এখান থেকে অটো ব্যালেন্স অপশনে ক্লিক করে দিব। এখানে বিকাশ, নগদ, রকেট তিনটি পেমেন্ট অপশন পেয়ে যাবেন। আপনি যে কোনো একটির মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এখানে আপনি সকল কন্ডিশনগুলো ভালোভাবে পড়ে নেবেন। আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, তাই এখান থেকে আমি বিকাশ নাম্বারটি কপি করে নিব। এখন আমরা বিকাশ অ্যাপে চলে যাব আর এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করে দেব। তারপর যে নাম্বারটি কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেব। তারপর আমরা যত টাকা ব্যালেন্সে অ্যাড করতে চাই সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিব। তারপর এখানে রেফারেন্স অপশনটি দেখতে পারতেছেন, এখানে আপনি সেই নাম্বারটি দিয়ে দিবেন যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন। আমি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছি সেটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমি পিন দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আমি ক্লিক করে সেন্ড মানি কমপ্লিট করে দিচ্ছি। আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। সাথে সাথে অটোমেটিক্যালি অ্যাপসে আমাদের ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমরা সকল প্যাকেজ অফারগুলো কিনতে পারবো অথবা আমরা অন্য কারো কাছে প্যাকেজগুলো সেলও করতে পারবো। এখন আমরা প্যাকেজ নেওয়ার জন্য ড্রাইভ থেকে অফারে চলে যাব। এখন আমি এই অফারটি নিব যেটা একশো পঞ্চাশ টাকার অফার। জাস্ট এটাতে ক্লিক করে এখানে আমার নাম্বারটি দিয়ে দিব যেই নাম্বারে আমরা এই অফারটি নিব। তারপর এখান থেকে হোল্ড মি অপশনে ক্লিক করে ধরে রাখবো। কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলে আপনার নাম্বারে প্যাকেজটি চলে যাবে।